Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জানাবো যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে শূন্যপদ, তো সেখান থেকে নাইন ফাইভ থ্রি থ্রি ইতিমধ্যে নিয়োগ হয়ে গেছে এবং তারপরে যে শূন্যপদ পড়ে আছে সেটা কুড়ি বাইশের জন্য। তো এবার যে শূন্যপদটা আপাতত পড়ে আছে, তো তো এইটা নিয়ে কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে মামলার হিয়ারিং রয়েছে। তো যাই হোক, তো এখনও পর্যন্ত সেখানে যেটা হবে সেটা দেখা যাবে। তো যাই হোক, তো সেটার রেজাল্ট যাই আসুক না কেন, তো এই নিয়ে কিন্তু বিভিন্ন ভিডিও চ্যানেলে রয়েছে। তো এটার যে ওই যে মামলা কালকে রয়েছে, তো সেই মামলার যা আউটকাম আসুক না কেন, তো কিছু ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের চাকরি কিন্তু ইতিমধ্যে পুরোপুরি নিশ্চিত হয়ে গেছে। তো কারা তারা, তো সেটাই কিন্তু আমি উল্লেখ করব। তোমরা কিন্তু ইতিমধ্যে স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ যে আমরা জানি যে S C S T S C S T P H, এছাড়া প্রাইমারি যেসব প্যারাটিচার রয়েছে, নেপালি, উর্দু, হিন্দি, এইসব বিভিন্ন মিডিয়াম, তো এই যেসব ক্যান্ডিডেটগুলো, তো এই ক্যান্ডিডেটগুলোর কিন্তু চাকরি ইতিমধ্যে কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এই যে যাদের নাম যেগুলো বললাম, এগুলো কিন্তু কেউই বাদ যাবে না, তো সবাই কিন্তু নিয়োগ পাবে। তো এবার কুড়ি বাইশের মধ্যে আলাদা যারা রয়েছে, তো তাদের বিষয়টা আগামীকাল শুনানি রয়েছে। তো শুনানি শেষ হলে বিচারকরা যেটা ভালো বুঝবেন, তো সেই বিষয়ে কিন্তু দিশা দেখাবেন। তো যাই হোক, তো সেই কুড়ি বাইশে যেটা হবে হবে, তবে তার মধ্যে যেসব ক্যান্ডিডেটগুলো রয়েছে এসসি এসটি পিএইচ, এছাড়া অন্যান্য যেসব মিডিয়াম, তারপর প্যারাটিচার, তো এদের চাকরি কিন্তু সবই কনফার্ম হয়ে গেছে এক প্রকার বলাই চলে। তো এই ক্যান্ডিডেটগুলোর স্কুলে যাওয়া কিন্তু সময়ের অপেক্ষা। তো যাই হোক, এই যে ইনফরমেশানটা এটা জানানোর ছিল। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।